শিলিগুড়ির পৃথক দুটি জায়গা থেকে ৬ ও ৭ ফুট দৈর্ঘ্যের দুটি অজগর উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। বৃহস্পতিবার রাতে সমরনগর বটতলার গঙ্গা মন্দির এলাকা থেকে ৬ ফুট লম্বা অজগর উদ্ধার করেন স্থানীয়রা। এরপর খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশের মাধ্যমে অজগরটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়।
এই অজগরটি সামনে নদীতে কোনো ছেলে পেলে দেখে, দেখার পরে আমাদেরকে খবর দেয়। আমাদের যেই হাড়া আছে, হারাধন এই সাপটিকে উদ্ধার করে। এর আগেও ও 4টি সাপ ধরেছিল অজগরই। 18 ফিট ছিল হাইট, এটা ছিল ছোট, কিন্তু এটা নিয়ে ওর 4টি হলো, প্রায় 6-7 ফিট, 6-7 ফিট হবে। এটা গঙ্গা মন্দির পাশে নদী থেকে।
ভয় তো সবার মনে থাকে, কেন কি আমার তো এটা অভিজ্ঞতা আছে ধরার, এর জন্য আমি এগুলো ধরতে পারি। সবাই ডাকে আমাকে, এই জন্য যায় যায় ধরে দেওয়া উদ্ধার করে দিচ্ছি এগুলো। এর আগেও আমি বহুতগুলো ধরছি সাপ। একটা ধরলাম 17 ফিট, একটা 12 ফিট, একটা 8 ফিট, আর এটা নিয়ে 7 ফিট, চারটা ধরলাম। আর গুমা টুমাতে এগুলো বাদ দেওয়া গেলো। এখানে এটাকে এখন বন দপ্তর আসলে বন দপ্তরকে দেওয়া হবে। ভয়টা সবাই ওদিকে ওদিকে সবাই আতঙ্ক ছিল, ঠিক আছে, সবাই ভয় ছিল। তারপরে যখন এটা ধরলাম তো আর সবার একটু ভয়টা কাটলো। ভালোই অসুবিধা হচ্ছে, অতটা অসুবিধা হয় না। মেন কথা মাথাটা নিচে ছিল তো, মাথাটা টপ করে দেয় ধরে নিলাম, অতটা অসুবিধা হয় না আমার ধরতে এটা।
অন্যদিকে শুক্রবার সকালে শালুগাড়া বিএসএফ ক্যাম্পের ভেতর একটি গাছের ঝোপে অজগর দেখতে পান জওয়ানরা। এরপরই খবর দেওয়া হয় সাপ উদ্ধারকারী রবি রায়কে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অজগরটিকে উদ্ধার করেন রবি রায়।
এটা অজগর, আর ইংলিশ নেম হচ্ছে বার্মিস পাইথন। না, এটা না না, এটা নির্বিষ সাপ, এটা বিষাক্ত নয়।
বিষ আছে?
হ্যাঁ, এটা ঠিক যে এ যদি কোনো মানে শিকারকে ধরে তো ওই শিকারকে খুব জোরদার ধরে, আর কামড়টা খুব জোরদারই দেয়, এর কামড়টা খুব জোরদার। এর লম্বাটা 8 ফুট লং, 8 ফুটের উপরে। এটাকে আমাদের শালুগাড়া বিএসএফ ক্যাম্প, স্যাররা ফোন করেছিল শালুগাড়া রেঞ্জে, তো ওখান থেকে আমার নাম্বারটা দেয়। তো স্যাররা আমাকে ফোন করে এবং শালুগাড়া রেঞ্জ থেকেও আমাকে ফোন করে বলে যে এরকম, তো আমি আসি, এসে এই সাপটাকে উদ্ধার করলাম। এর আগেও এইখান থেকেই মানে কিছুদিন দুদিন আগেও একটা রেস্কিউ করেছিলাম, 14 ফুটের উপরে ছিল এটা। এটার থেকে এটা আজকেরটা একটু ছোট। এটা শালুগাড়া রেঞ্জে নিয়ে যাবো, বিটবাবু রয়েছে, বিটবাবুকে দেখানোর পর তো এটা শালুগাড়া জঙ্গলে ছেড়ে দেবো।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।